ভোটের জন্য তৈরি চট্টগ্রাম, ভোটারদের নিরাপত্তা দিতে প্রস্তুত প্রশাসন। ৩০ ডিসেম্বর ব্যালট বিপ্লব হবে বলছে আওয়ামী লীগ, ভোট ছিনতাই পরিকল্পনার অভিযোগ বিএনপির। টেকনাফে বিজিবির অভিযান, ১,৮০,০০০ পিস ইয়াবা উদ্ধার। শুনছেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের চট্টগ্রাম সংবাদে। আপনাদের সাথে আছি আমি হুমায়রা সুবা। চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে ভোটারদের নিরাপত্তা দিতে সব প্রস্তুতি শেষ করেছে প্রশাসন। ১,৮৯৯টি ভোট কেন্দ্রের মধ্যে ৯০০-র বেশি ভোট কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে প্রশাসন। এসব কেন্দ্র ছাড়াও জামায়াত শিবির অধ্যুষিত আসনগুলোতেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। সব কেন্দ্রেই থাকবে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এদিকে সব আসনে রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছে গেছে নির্বাচনের সামগ্রী। চট্টগ্রাম থেকে শিউলি শবনমের রিপোর্ট।
চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসনে মোট ভোটার ৫৬,৪১,০০০। মহানগরের ৫৯৭ ও জেলার ১৩০২টি মিলিয়ে ১৮৯৯টি ভোট কেন্দ্রের মধ্যে অর্ধেকের বেশি কেন্দ্রকেই ঝুঁকিপূর্ণ বলছে পুলিশ। জামায়াত অধ্যুষিত এলাকায় নির্বাচনের দিন সহিংসতার সম্ভাবনা বিবেচনায় ভোটারদের নিরাপত্তা দিতে এরই মধ্যে সব প্রস্তুতি শেষ করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
তাদের আরও অনুসারী যারা আছে এদেরকে এনে তারা এইসব জায়গায় বিভিন্ন রকম বিশৃঙ্খলা তৈরি করবে। আমাদের ব্যাপক প্রস্তুতি আছে এবং আমরা দাঁত ভাঙা জবাব দেব। যদি এমন কোনো সিচুয়েশন কেউ অ্যারাইজ করতে চায়, আমাদের টলারেন্স শূন্য টলারেন্স।
নির্বাচন ঘিরে কেউ জননিরাপত্তা বিঘ্নিত করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ কমিশনার।
নির্বাচনকে কেন্দ্র করে অথবা কোনো রকম আন্দোলনের নামে কোনো রকম ধ্বংসাত্মক কর্মসূচি যদি কেউ গ্রহণ করে, তাহলে সরকার এবং আইন আমাদেরকে যতটুকু ক্ষমতা দিয়েছে এই ধ্বংসাত্মক কর্মসূচিকে নস্যাৎ করার জন্য আমরা সকল আইন মতে সকল শক্তি প্রয়োগ করব।
অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশ, বিজিবি ও র্যাবের সমন্বয়ে নিরাপত্তার পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী। আর গুজব ছড়ানো রোধেও কাজ করছে প্রশাসন।
যে মোবাইল টিমগুলো রয়েছে সেগুলো আমার 10 মিনিটের মধ্যে যে কোনো কেন্দ্রে পৌঁছতে সক্ষম বলে আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি। তো আশা করছি যে আসলে যেগুলোকে গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে আমরা সেই আঙ্গিকে আমরা সবগুলোকেই প্রায় কাছাকাছি মনে করছি।
ফেক আইডিতে আতঙ্ক ছড়াচ্ছে, নানান কিছু করছে, মানুষ যাতে কোনো শঙ্কার মধ্যে, ভয়ের মধ্যে, ভীতির মধ্যে না থাকে, এর সমস্ত ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। ব্যালট পেপার থেকে শুরু করে যা যা পাওয়ার সমস্ত জিনিস আমরা সুরক্ষা দিয়েছি, সুরক্ষা দিচ্ছি।
এদিকে রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছে গেছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। চট্টগ্রাম ৯ আসনে ভোট হবে ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM এ। সুষ্ঠু নির্বাচনের জন্য শুক্রবার সকাল থেকে নগরীতে নিরাপত্তা মহড়া দেয় আইন শৃঙ্খলা বাহিনী। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
খাগড়াছড়ির দুর্গম ভোট কেন্দ্রে হেলিকপ্টার যোগে ভোটের সরঞ্জামাদি ও জনবল পাঠানো হয়েছে। চট্টগ্রাম ২৪ পদাতিক ডিভিশনের সার্বিক তত্ত্বাবধানে বিমান বাহিনীর হেলিকপ্টারে লক্ষ্মীছড়ি ও দীঘিনালার দুটি কেন্দ্রের জন্য ৪৪ জনবল ভোট গ্রহণ সামগ্রী পাঠানো হয়েছে। কেন্দ্র দুটি হল শুকনাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ফুত্তাছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। কেন্দ্র দুটিতে মোট ভোটার ১৮৮৫ জন। লক্ষ্মীছড়ি উপজেলা রিটার্নিং অফিসার জাহিদ ইকবাল এ তথ্য জানান। ৩০ ডিসেম্বর দেশের মানুষ ব্যালট বিপ্লবে শেখ হাসিনাকে নির্বাচিত করবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। গতকাল রাঙ্গুনিয়া কলেজ মাঠে নির্বাচনী সমাবেশে বক্তৃতা করেন তিনি। হাসান মাহমুদ বলেন, দেশের মানুষ সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে রায় দিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে আবারও সমুন্নত রাখবে। এদিকে চট্টগ্রাম ৬ আসনের আওয়ামী লীগ প্রার্থী ABM Fazle Karim Chowdhury Raozan উপজেলা সদরে গতকাল আরেক সমাবেশে বক্তব্য রাখেন। তিনি বলেন, নৌকা স্বাধীনতার প্রতীক, জনগণ বিজয়ের মাসে নৌকাকে ভোট দিয়ে আবারও বিজয়ী করবে। এ সময় চট্টগ্রাম জেলা পরিষদ চেয়ারম্যান MS সালাম উপস্থিত ছিলেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সরকার বনাম বিরোধী দলের নির্বাচন উল্লেখ করে সরকারের বিরুদ্ধে জনগণের ভোট ছিনতাইয়ের ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে নগরীর চট্টশেরি রোডে চট্টগ্রাম ৯ আসনের বিএনপি প্রার্থী ডক্টর শাহাদাত হোসেনের বাসায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন তিনি। এ সময় তিনি বিএনপি প্রার্থী শাহাদাতকে মুক্তি না দেওয়ার সমালোচনা করে বলেন, শাহাদাতকে জেলে আটকে রেখে সরকার জনগণের ভোট কেড়ে নিতে চায়। বিগত নির্বাচনের মতো ভোট হলে জনগণ সরকারকে অবৈধ, অনির্বাচিত সরকার হিসেবে আখ্যা দেবে বলেও মন্তব্য করেন আমির খসরু। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে ১,৮০,০০০ পিস ইয়াবা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফে উপজেলার হিলা ইউনিয়নের মৌলভীবাজার উত্তরপাড়া এলাকায় অভিযান চালায় বিজিবি সদস্যরা। এ সময় একটি মৎস্য খামারের পরিত্যক্ত ঘর থেকে বিপুল পরিমাণ ইয়াবা উদ্ধার করা হয়। অভিযানের খবর পেয়ে ইয়াবা পাচারকারীরা পালিয়ে যায়। জব্দ করা ইয়াবা ব্যাটালিয়ন সদরে জমা রাখা হয়েছে। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিনিধির উপস্থিতিতে ধ্বংস করা হবে।
খাগড়াছড়িতে ৩০০ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে সেনা পরিবার কল্যাণ সমিতি খাগড়াছড়ি শাখা। সকালে খাগড়াছড়ি রিজিয়ন সংলগ্ন কুমিল্লার টিলা মাঠে ৫ ফিট অ্যাম্বুলেন্সের ব্যবস্থাপনায় শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন সেনা পরিবার কল্যাণ সমিতির সহ সভাপতি নুসরাত জাহান মুক্তা। এ সময় উপস্থিত ছিলেন সেনা পরিবার কল্যাণ সমিতির সচিব ডাক্তার খালেদা নাসরিন সহ অন্যান্যরা। শেষ করছি একুশের চট্টগ্রাম সংবাদ। তবে যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরো একবার। ভোটের জন্য তৈরি চট্টগ্রাম, ভোটারদের নিরাপত্তা দিতে প্রস্তুত প্রশাসন। ৩০ ডিসেম্বর ব্যালট বিপ্লব হবে বলছে আওয়ামী লীগ, ভোট ছিনতাই পরিকল্পনার অভিযোগ বিএনপির। টেকনাফে বিজিবির অভিযান, ১,৮০,০০০ পিস ইয়াবা উদ্ধার। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।